জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। আজ জগন্নাথ দেবের উপরে যে আলোচনা করব সেটা পুরী ক্ষেত্রের কোনো আলোচনার মধ্যে আমরা যাব না, অর্থাৎ পুরী জগন্নাথের আলোচনার মধ্যে যাব না। আমরা কলকাতার বুকে একজন ভক্ত ছিলেন যার বাড়িতে নিত্য জগন্নাথের সেবা পূজা হতো, যেই বাড়িটা এক গৃহস্থ বাড়ি হয়ে আজ মন্দিরে পরিণত হয়েছে, যেটাকে বলা হয় বলরাম মন্দির। সেই বাড়িতে এখনও পর্যন্ত নিত্য জগন্নাথের সেবা হয়। আর একটা অদ্ভুত ব্যাপার দেখুন, সেই ভক্তের বাড়িতে স্বয়ং প্রভু জগন্নাথ তিনি গেলেন, গিয়ে তিনি নিজে হাতে রথ টানলেন। আর সেই প্রভুর সঙ্গে যখন কথা বলছিলেন তার এক ভক্ত, অর্থাৎ যিনি কথামৃত উপহার দিয়েছেন সকল ভক্তদের কাছে, সেই কথামৃতকার মাস্টারমশাই তাকে ঠাকুর বলছিলেন কথায় কথায় যে প্রতিদিন আটকে খাওয়ার কথা। তখনকার দিনে জগন্নাথের ভোগের যে অন্ন ভোগের প্রসাদ, যেটাকে আটকে প্রসাদ বা মহাপ্রসাদ বলা হয়, সেটা সহজে পাওয়া যেত না। পুরীর থেকে এখন যেমন আমরা খুব সহজেই পেয়ে যাই, কিন্তু তখন সেটা পাওয়া সহজ ছিল না। তাহলে ঠাকুর যে বলেছেন প্রতিদিন আটকে প্রসাদ খাওয়ার কথা, সেটা কি করে সম্ভব হবে? তখন মাস্টারমশাই বলরাম বাবুর বাড়ির থেকে গিয়ে সেই জগন্নাথের ভোগের প্রসাদ, যেটা অন্নভোগ, সেটাকে নিয়ে এসেছিলেন এবং সেটাই প্রতিদিন একটা দুটো করে খেতেন। ঠাকুর সেটা শুনে মাস্টারমশাইকে বলেছিলেন যে তিনি সমর্থন করেছিলেন যে হ্যাঁ অবশ্যই খাবে, প্রতিদিন খেতে বলেছিলেন। আর এটা পুরীর থেকে আনার কথা ঠাকুর বলেননি। যখন মাস্টারমশাই বললেন যে তিনি বলরামবাবুর বাড়ির থেকে নিয়েছেন, ঠাকুর তাতে সমর্থন করলেন। এতে কি বোঝালেন ঠাকুর? এতে আমরা কি শিক্ষা পেলাম? যে আমাদের আটকে প্রসাদ মানে আমরা ভাবি পুরীর থেকে আটকে প্রসাদ এনে খেলেই হবে, তাছাড়া অন্য মানে আটকে প্রসাদ মানে অন্য কোথাওকার জগন্নাথের প্রসাদ খেলে হবে না। কিন্তু এই ধারণা ভুল। কলকাতায় বলরাম মন্দিরে জগন্নাথ দেবকে যে ভোগ দেওয়া হয়, সেই ভোগের প্রসাদ অর্থাৎ অন্ন ভোগের সেই অন্ন যদি আমরা আটকে প্রসাদ হিসাবে গ্রহণ করি, জগন্নাথে যে ভোগ পুরীতে হয় সেই জগন্নাথের ভোগ, যেটাকে মহাপ্রসাদ বলে বা আটকে প্রসাদ বলে, সেইটা খেলে যে পুণ্য লাভ হয়, বলরাম বাবুর বাড়ির থেকে বা বলরাম মন্দির থেকে জগন্নাথের ওই অন্নভোগের আটকে প্রসাদ খেলে একই পুণ্য ফল পাওয়া যাবে।
এটা আমার কথা নয় বা এটা অন্য মানুষের কথা নয়, এটা স্বয়ং ভগবান তার এক ভক্তের কথায় তিনি সমর্থন করে গেছেন, যিনি স্বয়ং জগন্নাথ। কারণ কি জানেন, জগন্নাথ ক্ষেত্রে ঠাকুর যাননি। কেন যাননি? ঠাকুর বলেছিলেন যে ওইখানে গেলে তিনি আর ফিরে আসতে পারবেন না। যিনি স্বয়ং জগন্নাথ, সেইখানে গেলে তিনি কি করে আর আসবেন? তিনি তো লয় হয়ে যাবেন। গয়া গেলেন না ঠাকুর, সেখান থেকেও আসতে পারবেন না। তার মানে ঠাকুর কি বোঝালেন? স্বয়ং বিষ্ণু তিনি, তিনি তো জগতের নাথ, তাই জন্য তো তিনি জগন্নাথ ক্ষেত্রে গেলেন না, তিনি গয়াতে গেলেন না। পরোক্ষভাবে বুঝিয়ে দিলেন তিনি স্বয়ং জগন্নাথ, তিনি স্বয়ং শ্রী বিষ্ণু। তাই বেলুড় মঠে ঠাকুরের অন্নভোগের প্রসাদ, বলরাম মন্দিরে ঠাকুরের জগন্নাথ দেবের প্রসাদ এবং পুরী ক্ষেত্রে জগন্নাথ দেবের প্রসাদ, তিনে এক, একে তিন, তিনটেই আমাদের কাছে মহাপ্রসাদ, আটকে প্রসাদ। সুতরাং যেখানে জগন্নাথের ভোগ দেওয়া হয়, যেখানে ঠাকুর শ্রী রামকৃষ্ণের ভোগ দেওয়া হয়, সেই দুই প্রসাদ এক, স্বয়ং জগন্নাথই তো পাচ্ছেন। কিন্তু এই বলরাম মন্দিরের ব্যাপারটা একটু আলাদা। কেন আলাদা জানেন? তার কারণ এই বলরাম মন্দিরে গিয়ে স্বয়ং জগন্নাথ, স্বয়ং বিষ্ণু তিনি গিয়ে রথ টানলেন, সেই রথে তিনি উৎসব করলেন, ভক্তদেরকে নিয়ে তিনি রথ উৎসব পালন করলেন। কত পুণ্যক্ষেত্র ওটা জানেন? আপনাদের একটা কথা বলি আজকে, এটা সারা জীবন মনে রাখবেন। রথের দিন পুরী ক্ষেত্রে গিয়ে রথ দর্শন করে মানুষ যে পুণ্য লাভ করে, অর্জন করে, রথের দিন বলরাম মন্দিরে গিয়ে রথ দর্শন করলে, বলরাম মন্দিরে গিয়ে রথের দর্শন করে জগন্নাথকে প্রণাম করলে একই পুণ্যফল ভক্তরা অর্জন করতে পারে। পুরী ক্ষেত্রেও যেটা হবে, জগন্নাথ ক্ষেত্র, সেইখানে গিয়ে যা পুণ্যফল হবে জগন্নাথ দর্শন করে, রথ দর্শন করে বা ওই রথের দড়ি স্পর্শ করে, বলরাম মন্দিরে গিয়ে করলে একই হবে। কারণ কি জানেন? পুরী ক্ষেত্রে তো বলা যায় স্বয়ং প্রভু মহাপ্রভু জগন্নাথ, যিনি মহাপ্রভু হয়ে এসেছিলেন, অবতার হয়ে এসেছিলেন, তিনি রথের দড়ি স্পর্শ করেছিলেন, স্বয়ং ভগবান রথ টেনেছিলেন, সেজন্য সেটার এত মাহাত্ম্য। আর বলরাম মন্দিরেও তো তাই, স্বয়ং ভগবান তিনি রথের দড়ি ধরে টানলেন, তিনি রথ টানলেন, সেদিন আনন্দ করলেন, ভক্তদের নিয়ে কীর্তন করলেন। কি কি হয়েছিল সেদিন বলরাম মন্দিরে জগন জগন্নাথের রথের দিন, সেই প্রসঙ্গে আমরা যাব। এইটা আমরা সেই প্রসঙ্গটা আগে কথামৃত থেকে একটু জেনে নেব, তারপরে সেই ব্যাখ্যায় আসব।
আমরা এখন কথামৃততে পড়ে নিচ্ছি জায়গাটা। অপরাহ্ন হইয়াছে, ইতিমধ্যে বারান্দায় শ্রী জগন্নাথ দেবের সেই ছোট রথখানি ধ্বজা পতাকা দিয়া সুসজ্জিত করিয়া আনা হইয়াছে। শ্রী জগন্নাথ, সুভদ্রা ও বলরাম চন্দন চর্চিত ও বসনভূষণ ও পুষ্পমালা দ্বারা সুশোভিত হইয়াছে। ঠাকুর বেনোয়ারির কীর্তন ফেলিয়া বারান্দায় রথাগ্রে গমন করিলেন। ভক্তেরাও সঙ্গে সঙ্গে চলিলেন। রথের রজ্জু ধরিয়া একটু টানিলেন, তারপর রথাগ্রে ভক্ত সঙ্গে নৃত্য ও কীর্তন করিতেছেন। ছোট বারান্দাতে রথের সঙ্গে সঙ্গে কীর্তন ও নৃত্য হইতেছে। উচ্চ সংকীর্তন ও খোলের শব্দ শুনিয়া বাহিরের লোক অনেকে বারান্দা মধ্যে আসিয়া পড়িয়াছে। ঠাকুর হরিপ্রেমে মাতোয়ারা, ভক্তেরাও সঙ্গে সঙ্গে প্রেমোন্মাদ হইয়া নাচিতেছেন। ভাবতে পারেন কেমন আনন্দের হাট হয়েছিল সেই। এটা হলো আঠারোশো পঁচাশি সালের যে রথযাত্রা হয়েছিল সেই রথের কথা বলা হয়েছে। এই প্রসঙ্গে যতটুকু পড়া হলো, সেইখানে একটা গানও আছে। ঠাকুর যেই গানটা করেছিলেন, অন্যান্য গানের সঙ্গে ঠাকুর এই গানটা নিজে আগে তুলেছিলেন, মানে শুরু করেছিলেন। কি গানটা? যাদের হরি বলতে নয়ন ঝরে, তারা তারা দুভাই এসেছে রে। এই গানটা সেদিন ঠাকুর করেছিলেন। ঠাকুর শুরু করলেন, তারপরে সবাই করলেন, আর খুব নৃত্য হলো এতে নিয়ে। এই যে যতটুকু প্রসঙ্গ আমি পড়লাম, সেই প্রসঙ্গে আমি আসবো, আলোচনা করব। কথামৃত থেকে যে জায়গাটা আমরা পড়েছিলাম ঠাকুরের এই রথযাত্রা উপলক্ষে বলরাম বাবুর বাড়িতে ঠাকুর গিয়েছিলেন, তো সেইখানে ঠাকুর সেদিন সকালেই গিয়েছিলেন। সেখানে গিয়ে সেই রথযাত্রা উপলক্ষে ঠাকুর সেখানে কয়েকদিন ছিলেনও। আমরা এটা দেখি যে ঠাকুর দক্ষিণেশ্বর থেকে কলকাতায় ভক্তদের বাড়িতে গেলে সাধারণত কোথাও থাকতেন না, তিনি যেতেন, আবার সে যত রাত্রি হোক তিনি দক্ষিণেশ্বরে ফিরে আসতেন। কিন্তু যখন ঠাকুর একটু অসুস্থ হয়ে পড়েছিলেন, কলকাতায় যখন তার চিকিৎসা চলছিল, তখন কিন্তু ঠাকুর এই বলরামবাবুর বাড়িতে, যেটাকে তিনি কেল্লা বলতেন, এই কেল্লাতে গিয়ে ঠাকুর কিন্তু সেখানে কদিন ছিলেন। ওই বলরামবাবুর এই ভক্ত যার বাড়িতে ঠাকুর, সেখানে স্বয়ং ভগবান যেখানে বাস করেছিলেন, সেটা কি মন্দির না হয়ে পারে? এই যে বলরাম মন্দির হয়েছে, তো সেখানে ঠাকুর গিয়েছিলেন। অর্থাৎ সেটাকে ঠাকুর প্রথম থেকেই সেই বলরামবাবুর বাড়ির যে ব্যবস্থা বা এটা ভগবানের একটা লীলা, যে কেমন ভক্ত হলে স্বয়ং ভগবান সেইখানে যান, আনন্দ করেন এবং সেই উৎসবেরও একটা আলাদা মাধুর্য, গুরুত্ব, মাহাত্ম্য সেটা সর্বজনকে জানিয়ে দেন। এই আঠারোশো পঁচাশি সালের চোদ্দ জুলাই যে রথযাত্রা উৎসব হয়েছিল বলরামবাবুর বাড়িতে, সেদিন ঠাকুর সকালেই গিয়েছিলেন, সেখানে ছিলেন, দুপুরে খাওয়া দাওয়া করেছিলেন, বিকেলে কীর্তন হয়েছে। এইবার সেইখানে কি ছিল বলরামবাবুর বাড়িতে, সেটা যেহেতু তাদের জগন্নাথের সেবা ছিল বলে সেইখানে বলরামবাবু সেই রথ উপলক্ষে, রথযাত্রা উপলক্ষে সেখানে তিনি রথের ব্যবস্থা করেছিলেন। সেই রথযাত্রায় রথ বলরামবাবু ঠাকুরকে নিমন্ত্রণ করে এনেছিলেন। বাড়িতে শ্রী শ্রী জগন্নাথ বিগ্রহের নিত্য সেবা হয়, একখানি ছোট রথ আছে, রথের দিন রথ বাহিরের বারান্দায় টানা হইবে। এই যে রথের দিন বাইরের বারান্দায় রথকে টানা হবে, এই রথ যে টানা শুরু হয়েছিল, ঠাকুর কিন্তু এসে সেই রথের দড়িতে দড়ি ধরে সেই রথ টেনেছিলেন। সবার আগে স্বয়ং ভগবান তিনি তার রথকে টানলেন। সেই পরম্পরা ধরে আজও পর্যন্ত আমাদের বেলুড় মঠ থেকে একজন ভাইস প্রেসিডেন্ট মহারাজ যান, তিনি গিয়ে সেই রথের দড়ি ধরে টানেন। প্রচুর ভক্তরা সেখানে যান, সেইখানে রথযাত্রা দেখতে তারাও দড়ি ধরে টানেন, যেহেতু স্বয়ং ভগবান এটা করেছিলেন তাই। তো সেই দিন ঠাকুর এটা পরোক্ষভাবে ভক্তদের কাছে একটা দিক তুলে ধরেছিলেন যে পুরীতে জগন্নাথ দেবের রথ টেনে যে পুণ্য অর্জন করা যাবে রথের দড়ি ধরে দর্শন করে, সেটাই বলরাম মন্দিরে গিয়ে যে রথ টানা হয় সেই রথের দড়ি ধরে বা সেটাকে দর্শন করে প্রণাম করলে একই পুণ্যফল অর্জন হবে। এটা ঠাকুর স্বয়ং যুগাবতার জগন্নাথ নারায়ণ তিনি সেটা বুঝিয়ে দিয়েছিলেন ভক্তদেরকে। এই যে এই রথযাত্রা উপলক্ষে ঠাকুর সেদিন দড়ি ধরে টানার পর কি করলেন, তিনি ভক্তদের সঙ্গে সঙ্গে চললেন এবং নৃত্য শুরু করলেন। দেখুন, এখানে আর একটা কথা আপনাদের বলি, পুরীতে জগন্নাথ দেবের সেই রথ দর্শন করতে গিয়ে এত মানুষের ভিড় হয়, এত মানুষ যায়, তারা সবাই মনে এত আনন্দ নিয়ে ফেরে বা এত আনন্দ করে কেন জানেন? বলা হয় ওই দিন জগন্নাথ মহাপ্রভু তিনি রথের উপরে বসে থাকেন না, তিনি রথের থেকে নেমে ভক্তদের মাঝে এসে ভক্তদের সঙ্গে আনন্দ করেন। তার সেই আকর্ষণে টানে প্রচুর ভক্ত সেইখানে জমায়েত হয়। স্বয়ং ভগবান যেখানে এই রাস্তায় নেমে যান ভক্তদের সঙ্গে, রথ টেনে ভক্তদের সঙ্গে আনন্দ করেন, সেইখানে ভক্তরা তো শত কষ্ট হলেও সেই রথ দেখার জন্য ছুটে ছুটে যান। ঠিক দেখুন, এইটা কিন্তু আমাদের ঠাকুর তিনি দেখিয়ে দিলেন স্বয়ং জগন্নাথ হয়ে। বলরাম মন্দিরে তিনি ভক্তদের সঙ্গে মিশে রথের দড়ি ধরে টানলেন। যেই জগন্নাথ রথের উপর বসে থাকার কথা, সেই জগন্নাথ রথের দড়ি ধরে টেনে ভক্তদের সঙ্গে নৃত্য করলেন, আনন্দ করলেন, গান গাইলেন এবং সবার সঙ্গে আনন্দে মেতে উঠলেন। সেই জন্য জানেন এই রথযাত্রার এত গুরুত্ব মাহাত্ম্য আছে যে রথের দিন যদি এই রথের উপরে বসা জগন্নাথ দর্শন এবং তার সঙ্গে এই রথের যে ভক্তরা আসে তাদের ওই দর্শন হয়, এবং যেখান দিয়ে ভক্তরা গেছে, স্বয়ং ভগবান ভক্তদের সঙ্গে যেখান দিয়ে গেছে সেই জায়গার পদধূলি যদি নিজের মাথায় স্পর্শ করা যায়, তাহলে এই জন্ম ধন্য হয়ে যায়, এই মানব জন্ম ধন্য হয়ে যায়। দেখুন কত মাহাত্ম্য এই রথযাত্রার। আর কোনো উৎসব এরকম নেই যেখানে ভগবান স্বয়ং রাস্তায় নেমে আসেন ভক্তদের কৃপা করার জন্য, ভক্তদের সঙ্গে নিত্যদিন চলার জন্য। ওই দিন এসেই ভগবান বুঝিয়ে দেন যে তিনি ভক্তের ভগবান, তিনি সব সময় ভক্তদের সঙ্গে আছেন। কিন্তু তার জন্য ভক্তদের কি দরকার? একটু কষ্ট করতে হবে। কষ্ট না করলে কেষ্ট মেলে না। তাই কষ্ট করে বলরাম মন্দির যেতে হবে। ছোট জায়গা, প্রচুর মানুষ হয়, তবুও সেইখানে যেতে হয়। আর এই পুরী ক্ষেত্র বড় জায়গা, কিন্তু এত মানুষ হয়, সেখানে গিয়েও সেই রথের দর্শন করা, দড়ি স্পর্শ করা বা সেইখানে জগন্নাথকে প্রণাম করা, সেটাও অনেক কষ্টের হয়। কিন্তু এই কষ্ট করার পরও যদি ভগবান দর্শন দেন, সেই রথের দড়ি একটু স্পর্শ করা যায় বা ভক্তদের সঙ্গে জগন্নাথ মহাপ্রভুর নাম করতে করতে জয়ধ্বনি দিতে দিতে কিছু দূর চলা যায়, তাহলেই এই জীবনে অনেক পূর্ণতা আসে, জীবন ধন্য হয়। আর এটা আমি আপনাদের বলবো, আর একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো যে জগন্নাথ ক্ষেত্র বা বলরাম মন্দির শুধু নয়, যেখানে যেখানে এই রথ উৎসব হয়, যেটা অনেক পুরনো ঐতিহ্যবাহী, যেটা সম্বন্ধে আমি লিখেছি, আপনারা সব পড়ছেন, জানছেন, এই রথ উৎসবগুলোতে আপনারা অবশ্যই যাবেন। সেদিন স্বয়ং বিষ্ণু বৈকুণ্ঠ লোক থেকে স্বয়ং জগতের নাথ এই পৃথিবীতে নেমে আসেন এবং ভক্তদের সঙ্গে সেদিন তিনি রাস্তায় নেমে তিনি রথের আনন্দ করেন, রথের লীলা করেন, ভক্তদের সঙ্গে তিনি চলেন। তাই এই দিনটা একদম নষ্ট করবেন না। বাড়ির কাছাকাছি যেখানেই রথ উৎসব হচ্ছে সেখানে অবশ্যই যাবেন। দড়ি ধরে টানতে না পারেন বা চলতে না পারেন, অন্তত রথে জগন্নাথকে দর্শন করে ভক্তরা যেখান দিয়ে রথ নিয়ে যাবে সেই পদধূলি একটু মাথায় স্পর্শ করে আসবেন। দেখবেন এই জীবন ধন্য হয়ে যাবে। মনে এত আনন্দ আসবে, এত হাসি খুশি ভাব আসবে, তখন মনে হবে যে স্বয়ং ভগবান আপনার সঙ্গে আছেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।